বিষহীন চাষ, বিজ্ঞানসম্মত চাষ।
সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপতে ভুলবেন না।
নমস্কার দর্শক বন্ধু, J C Biotech ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটা আলুর ক্ষেতে। আপনাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম যে আলুর বীজ যদি শোধন করা যায় ঠিকমতোভাবে জৈব জিনিস দিয়ে, তাহলে কিভাবে আলু গাছ ভালো হয় এবং তার থেকে পরবর্তীকালে আলু যেটা হবে সেটাও ভালো হবে, সেরকমই একটা আলু চাষে এসছি। আমার পাশে দাঁড়িয়ে আছেন সেই আলু চাষ করেন যিনি, আমি ওনার সঙ্গে আলাপ করব, জানবো উনি কতদিন ধরে এই আলু চাষ করতেন, আলু চাষে তার কি প্রবলেম হতো, আর এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি কোনো প্রবলেম ফেস করছেন কিনা, সেই প্রবলেম থেকে তিনি কিভাবে মুক্ত হয়েছেন। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম চিত্তরঞ্জন বাঙ্গাল।
চিত্তরঞ্জন বাঙাল। এই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি এর পুরো ঠিকানাটা যদি একটু বলেন।
এ পুরো ঠিকানা হচ্ছে গ্রাম রঞ্জিতবাটি, চিংড়া পঞ্চায়েত, থানা খানাকুল, জেলা হুগলি।
হুম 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 জেলা হুগলি। আমি যে আলু চাষের জমিটা দাঁড়িয়ে আছি এটা কতটা জায়গা?
এটা আমার তিন কাঠা জায়গা।
তিন কাঠা জায়গা।
আমি আলু চাষ করতাম কুড়ি বাইশ বছর।
কুড়ি বছর ধরে আলু চাষ করছেন?
হ্যাঁ, কুড়ি বাইশ বছর ধরে আমি আলু চাষ করছি।
বেশ বেশ। এই যে জমিটা, যে আপনি আগেই বলছিলেন যে এই জমিতে নাকি গত গত বছর তার আগের বছর আলু আলু করা যায়নি, মানে গাছ মরে গেছে, মরে যেত।
হ্যাঁ, আমি গত বছরও আলু চাষ করেছি, আগের বছরও আলু চাষ করেছি, কিন্তু আমার গাছ দুটো ছেঁচের পর বা একটা ছেঁচের পর থেকে আমার গাছ ঝিমতে শুরু হয়ে যেত, গাছ মরতো।
হুম হুম হুম
কিন্তু এবছর আমি J C Biotech এর মাধ্যমে আলু বীজ শোধন করে আমার ক্ষেতে এখনও পর্যন্ত আমি একটা চারা গাছও কোনো ঝিমতেও দেখতে পাচ্ছি না বা মরে যেতেও আমি দেখতে পাচ্ছি না।
হুম হুম
গাছ এখন সতেজ সরল গাছ ভালো আছে এখন।
হুম গাছের বয়স কত?
গাছের বয়স এখন পঁয়ত্রিশ দিন হয়েছে, পঁয়ত্রিশ দিন হয়েছে।
পঁয়ত্রিশ দিন হয়েছে। আচ্ছা, আপনি J C Biotech এর যে প্রোডাক্টগুলো ব্যবহার করলেন, এই J C Biotech সম্পর্কে জানলেন কিভাবে?
আমি J C Biotech এর প্রোডাক্টগুলো জানলাম আমি ইউটিউবের মাধ্যমে, আমি ইউটিউব দেখে আমি দেখেছিলাম।
ইউটিউব দেখে দেখেছিলেন? বেশ। তারপরে জমিটা কিভাবে তৈরি করলেন যদি একটু বলেন।
জমিটা তৈরি করার সময় আমি সর্ষের খোল, রিজেন ভিটাকেয়ার, রিজেন আর ভিটাকেয়ার দিয়ে আমি সর্ষের খোলটার সাথে মিক্স করে নিয়েছি।
হুম হুম হুম
মিক্স করে নিয়ে তারপর জমিতে ছড়িয়ে দিয়েছি।
হুম হুম
ছড়িয়ে দিয়ে চাষ দেওয়া হয়েছে।
হুম
চাষ দেওয়ার পর আমার জমি তো রেডি হয়ে গেল। তারপর আমি আলু বীজ শোধন করে রিজেন দিয়ে আমি আলু লাগাতে এসেছিলাম।
রিগেন দিয়ে যখন শোধন করলেন, তো আগে তো অন্য জিনিস দিয়ে শোধন করতেন, ফলে আগে কতদিনে আপনার গাছ হতো আর রিগেন দিয়ে শোধন করার পর কদিনের মধ্যে গাছ হলো?
হ্যাঁ, আগে গাছ বেরোতো, আমার গাছ বেরোতে প্রায় পনেরো কুড়ি দিন সময় লেগে যেত, পনেরো থেকে কুড়ি দিন।
পনেরো থেকে কুড়ি দিন। আচ্ছা। হুম
কেননা আমরা যেটা আগে করতাম বেশি করে মাটি চাপা দিতাম, আর এটা আমরা কি করছে অল্প পরিমাণে হাফ আমুল বা এক করের বেশি চাপা দেবেন না, দিলে গাছটা বেরোতে দেরি হবে বা সময়টা বেশি দিন লেগে যাবে।
হুম আচ্ছা। হুম হুম
তাহলে গাছ বেরোতে বেরোতে গাছের বয়সটা অনেক দিন লেগে যাবে।
লেগে যাবে। হুম হুম
সেই জন্যে আমি অল্প চাপা দিয়ে গাছটাকে তাড়াতাড়ি বের করে নিয়েছিলাম। আর পরে গাছের বয়স যখন পনেরো থেকে কুড়ি দিনের মাথায় হয়েছে তখন আমি রিজেন, ভিটাকেয়ার আর বনভিটা আর ক্যাচ এই এই চারটে দিয়ে আমি পেচ করেছি পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে।
হুম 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 এটা দিয়ে স্প্রে করেছেন। হুম
আবার আমি তিরিশ দিনের মাথায় আমি রিজেন, বনভিটা, ক্যাচ আর একটা সাইকোলাইন দিয়ে আমি স্প্রে করা হয়েছে তিরিশ দিনের মাথায়।
ক্যাচ, সাইটোলাইন। হুম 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 তাতে গাছের এই কন্ডিশন।
তাঁতের তাঁতের গায়ে গাছের আমার যে কন্ডিশন, আমার গাছ শক্ত সবুজ মজবুত হয়ে দাঁড়িয়ে আছে এবং যে পাশের জমি দেখা যাচ্ছে তাদের নাইট্রোজেন বেশির কারণে তাদের গাছগুলো লতিয়ে পড়ে শুয়ে গেছে, আর আমার গাছটা সতেজভাবে দাঁড়িয়ে আছে।
হুম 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 তাহলে আপনার কি মনে হচ্ছে, আপনি এই আলু যে গাছটা হয়েছে তাতে আপনি কীরকম ফলন আশা করছেন? আশা করছেন আমি বলেছি।
আমার আশা খুবই যে গত বছর যে আমি ফলনটা পেয়েছি তার চেয়ে আমি বেশি ফলন পাবো।
হুম হুম গত বছর কীরকম ফলন পেয়েছেন, মানে অ্যাভারেজ কীরকম ফলন পান?
এভারেজ গত বছর আমি কাটাতে পেয়েছিলাম আমি চার থেকে পাঁচখানা পেয়েছিলাম।
হুম হুম
এবছর আশা করছি আমি ছখানা সাতখানার উপরে আমি আলু পাবো আমি আশা করছি।
আলু পাবেন। বেশ। তো আর একটা জিনিস বলি যে এই যে এই যে পঁয়ত্রিশ দিনের মধ্যে গাছে কোনো রকম রোগ দেখতে পেয়েছেন কিছু?
না, এর পঁয়ত্রিশ দিনের মধ্যে গাছে কোনো এখনও পর্যন্ত রোগ দেখা যায়নি।
আপনি কতটা জায়গা জুড়ে আলু চাষ করেছেন রিগেন ভিটাকেয়ার দিয়ে?
আমি রিজেন ভিটাকেয়ার দিয়ে আমি টোটাল দু বিঘা জমি চাষ করেছি সিস্টেমে।
হুম
তারপরেও রিজেন ভিটাকেয়ারের প্রোডাক্ট আমি বাদ বাকি চার বিঘা জমিতে আমি টাইম টু টাইম তিরিশ দিনের মাথায়, চল্লিশ দিনের মাথায়, পঞ্চাশ দিনের মাথায়, ষাট দিনের মাথায়, সত্তর দিনের মাথায়, আশি দিনের মাথায় আমি এরমই টার্গেট করেছি ওই প্রোডাক্টগুলো আমি স্প্রে করে যাব।
হুম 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 স্প্রে করবেন। যে জমিটায় দাঁড়িয়ে আছি এটাতে আপনার গাছ মরে যেত, ফলে সেই মরে যাওয়ার ব্যাপারটা চলে গেছে। এখন গাছের যা কন্ডিশন, এ মরার কোনো জায়গাতেই নেই এবং এ গাছ আলু দেবে।
হ্যাঁ, না
আর যে বাকি যে জমিগুলোতে করেছি, যেটা দেখে এলাম, তো সেইগুলোতে যে কোনো ওখানে তো মরতো না, ওখানকার কন্ডিশনটা কীরকম?
না না, ওখানটার কন্ডিশন এই একই আছে, এইভাবেই গাছ এইভাবেই আছে।
হুম, এইভাবেই আছে। মানে ওই গাছ আর এই গাছ এখন আর চেনা যাচ্ছে না যে এই গাছটা মরে যেত আগে, আর ওখানে তো মরতো না, ফলন দিত, কিন্তু এখানে আর ওখানে কোনো তফাৎ নেই।
না না, মরতো না, তফাৎ তফাৎ নেই।
তাহলে দর্শক বন্ধু, একটা জিনিস যেটা আমরা চাষের ক্ষেত্রে বলছি যে জমির উর্বরা শক্তি বাড়ানোর জন্য অজৈব থেকে বেরিয়ে আসুন। মাটির উর্বরা শক্তি যদি বেড়ে যায় তাহলে গাছের যেমন শিকড়টা অনেক দূর পর্যন্ত চলে যেতে পারে, ফলে গাছ কিন্তু আর নষ্ট হয় না, গাছের কোনো রকম রোগ দেখা দেয় না। ফলে আপনারা যদি ওনার মতো আলু চাষ করতে চান বা যে কোনো ধরনের সবজি চাষ করতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে ফোন করতে পারেন আর আমাদের নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এইভাবেই আমরা আপনাকে সাহায্য করব।